পরিষ্কার ঝকঝকে দেশের কথা চিন্তা করলেই প্রথমে হয়তো আপনার মনে আসবে সুইজারল্যান্ড কিংবা জাপানের কথা। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম এই দুটি। তবে এটি ছাড়াও আরো অনেক দেশ আছে যেগুলো বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে স্বীকৃত। পরিচ্ছন্নতা দীর্ঘায়ুর অন্যতম কারণ বলা যায়। আপনি যদি পরিষ্কার পানি, বায়ু, স্যানিটেশন এবং উচ্ছিষ্ট বা বর্জ্য ব্যবস্থাপনা কৌশল জানেন, তাহলে আপনার জীবনমান আরও প্রভাবিত হবে, যা আপনার আয়ু বাড়িয়ে দেবে অনেক দিন। যেসব দেশে উচ্চমাত্রার দূষণ রয়েছে সেসব দেশে অসংক্রামক রোগের কারণে মৃত্যুর হার বেশি। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স এর 2024 এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ হচ্ছে এস্তোনিয়া। ইপিআই পরিমাপ করে 40টি প্যারামিটার, যা 11টি ভাগে বিস্তৃত, যেমন জলবায়ু পরিবর্তন প্রশমন, বায়ুর গুণমান, স্যানিটেশন এবং পানীয় জল, ভারী ধাতু, কঠিন বর্জ্য, জল সম্পদ, কৃষি, মৎস্য, বায়ু দূষণ, বন এবং জীববৈচিত্র্য এবং বাসস্থান। ইপিআই এর তালিকায় প্রথমেই আছে এস্তোনিয়া, যেখানে ইপিআই স্কোর 75.3। এস্তোনিয়া বাল্টিক সাগরের কাছে অবস্থিত একটি ছোট ইউরোপীয় দেশ, বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশ হিসেবে স্থান পেয়েছে। সবুজ মিঠা পানির উৎস, বিশুদ্ধ বাতাস এবং পানির কারণে এটি সর্বোচ্চ স্থান পেয়েছে। তালিকার দ্বিতীয় দেশ লুক্সেমবার্গ। ইপিআই এর রিপোর্টে এটি 75 স্কোর করেছে। এটি স্যানিটেশন, পানীয় জলের গুণমান এবং বর্জ্য পানি চিকিৎসার উপর উচ্চ স্কোর করে। মাথাপিছু আয়ের দিক থেকেও লুক্সেমবার্গ বিশ্বের অন্যতম ধনী দেশ। ছোট্ট দেশ হলেও সেই তুলনায় জনসংখ্যা অনেক বেশি। তারপরেও বর্জ্য ব্যবস্থাপনা, জলের গুণমান এবং দূষণ নিয়ন্ত্রণে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে তারা। জার্মানি 74.6 স্কোর নিয়ে বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। এই দেশের বিশুদ্ধ পানি এবং বায়ুর মানের কারণে এই স্কোর করেছে। তবে ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ। আয়তনের দিক থেকে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। এমনকি জার্মানিতে নগরায়নের হার অত্যন্ত উঁচু। তারপরও দেশের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তাদের নজর অনেক বেশি। তালিকার চতুর্থ স্থানে রয়েছে ফিনল্যান্ড। এটি বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শুরুতেই আছে। এটির চমৎকার বায়ুর গুণমান, পানির গুণমান এবং উচ্চ শ্রেণীর শিক্ষা ব্যবস্থা রয়েছে, যা এটিকে বিশ্বের বসবাসের সেরা জায়গাগুলোর মধ্যে একটি করে তুলেছে। যুক্তরাজ্য। আপনি যদি এর পরিচ্ছন্নতা, বায়ুর গুণমান এবং দূষণের মাত্রা বিবেচনা করেন, তবে যুক্তরাজ্য বসবাসের জন্য বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে একটি। কঠোর পরিবেশগত নিয়মের কারণে এটি ইপিআই রিপোর্টে 72.7 স্কোর করেছে। সুইডেন। সুইডেন বিশ্বের বসবাসের জন্য সেরা জায়গাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এটি সেরা মানের পানি এবং বায়ু রয়েছে। এতে রয়েছে চমৎকার স্যানিটেশন সুবিধা এবং কম নির্গমন। পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদনে সুইডেন বিশ্বসেরা। পরিবেশ রক্ষায় এই দেশের প্রত্যেক নাগরিক নিবেদিত প্রাণ। প্রকৃতিকে আদিম ছন্দে ধরে রাখতে চাওয়া সুইডেনের সংস্কৃতি।
নরওয়ে। নরওয়ে বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি এবং নিঃসন্দেহে এটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশগুলোর মধ্যে একটি। প্রতিবেদনে এটি 70 স্কোর করেছে এবং তালিকায় সপ্তম স্থানে রয়েছে। নরওয়ে উচ্চ বায়ুর গুণমান, বিশুদ্ধ পানীয় জল, সবুজ এবং চমৎকার সামুদ্রিক জীবন নিয়ে গর্ব করে। ডেনমার্ক আরেকটি ইউরোপীয় দেশ যেটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার দেশগুলোর মধ্যে একটি। ঘরবাড়ি সব ছকে বাঁধা, যেন কেউ নিখুঁত পরিকল্পনা করে প্রকৃতির মাঝে সাজিয়ে দিয়েছে। বিশুদ্ধ জল ও বায়ু, পুনর্নবীকরণযোগ্য শক্তি ও পরিবেশ বান্ধব নীতির জন্য বিখ্যাত ডেনমার্ক। এটি বর্জ্য জল ব্যবস্থাপনা, স্যানিটেশন, সামুদ্রিক সুরক্ষিত এলাকা এবং ভারী ধাতুগুলোর ক্ষেত্রে উচ্চ স্কোর করে। গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে এবং জলবায়ু পরিবর্তন রোধে ডেনমার্কের কঠোরতম মানদণ্ড রয়েছে।